মুজিবল মাঝি নামে একজন অটোরিকশা চালক তার বাসা থেকে অটো নিয়ে বের হয় এবং সে দুই তারিখ পর্যন্ত বাসায় ফেরত না আসায় আমার থানায় একটা মিসিং ডায়েরি হয় যে অটো সহ সে আসে নাই। আমরা এটা পাওয়ার পরেই আমরা কাজ শুরু করি, আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে খোঁজখবর করতে থাকি। পরদিন সকালবেলায় তিন তারিখে সকালবেলায় রতনপুরে ডোবায় একটা লাশ পাওয়া যায় ভাসমান অবস্থায়। আমরা ডিসিস্টের যারা মিসিং ডায়েরি করছে তাদের সাথে যোগাযোগ করি, তারা এসে তার বাবা হিসাবে শনাক্ত করে এবং আমরা এটা নিয়ে কাজ করতে থাকি। তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমার এসপি সাহেবের নির্দেশে এবং এডিশনাল এসপি সহ সকল তত্ত্বাবধানে আমাদের একটা টিম এটার পিছনে সারা রাত ধরে কাজ করে এবং চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আমরা তিনজন ছিনতাইকারী যারা তাকে হত্যা করছে, করে অটো লুট করে নিয়ে গেছে, সে তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং এই অটো দুই দফায় বিক্রি হয়ে গেছে। এর মধ্যে দুই দিনের মধ্যে সে দুইজন যারা অটো কেনাবেচার সাথে জড়িত তাদেরকেও এই মোট পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা আরও যেই তিনজন ছিনতাই করছে তারা হলো সোহাগ, জয় এবং ইমরান। এই তিনজন আরও পনেরো দিন আগে তারা প্রস্তুতি নেয়, তারা পেশাদার ছিনতাইকারী, যে মজিবল একা থাকে, মজিবলের কাছ থেকে এই অটোটা তারা ছিনতাই করে বিক্রি করবে এবং প্রয়োজনে তাকে খুন করবে। তারা তাদের পূর্ব পরিচিত পরিকল্পনা মোতাবেক তারা ইমরানের বাসায় সামনে তাকে আসতে বলে বণিক্য পাড়ায়, যে তারা মাওয়া যাবে এই কথা বলে। সোহাগের ডাকে আসে, আসার পরে বাসার সামনে অটোটা রেখে মজিবল তার বাসায় যায় এবং তাকে সেখানে বন্ধু হিসাবে কিছু নেশা জাতীয় জিনিস খাওয়ায়। নেশা খাওয়ার পর সে শুয়ে পড়ে। এই সময় তার গলায় রশি পেঁচিয়ে হাত পা ধরে তাকে হত্যা করে। এরপর তার লাশটা এনে রতনপুর দিঘিতে ফেলে, রতনপুর ডোবায় ফেলে দেয় এবং এই অটো নিয়ে দলাগাঁও বাজারের পাশে রামপাল সেখানে বিক্রি করে পঁচানব্বই হাজার টাকা হারুনের কাছে। হারুন এটা আবার এক লক্ষ এক হাজার টাকা বিক্রি করে আলী হোসেনের কাছে। আমাদের পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা স্বল্প সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে পুরো চক্রটিকে গ্রেপ্তার এবং অটো উদ্ধার, পাশাপাশি যেই মোবাইল ব্যবহার করা হয়েছে সেই মোবাইল উদ্ধার করতে সমর্থ হই।